আজকের ভিডিওতে দুটো বিষয় নিয়ে আলোচনা করব। একটা হলো এই যে কলকাতা আর মুম্বাই যে ম্যাচ রয়েছে শুক্রবার দিনকে, পরশু দিনকে, এবং সেই ম্যাচে কে জিততে পারে, দুই দলের প্লেইং ইলেভেন কেমন হবে, সেটাই কিন্তু বিস্তারিত এই ভিডিওতে বলবো। মানে একাদশ কেমন হবে সেটা বলবো। আর এছাড়া গতকালকে কিন্তু স্কোয়াড ঘোষিত হয়েছে, ভারতের স্কোয়াড, এবং ভারতের স্কোয়াড কেমন হলো সেটা সব বিস্তারিত বলবো। কাকে নেওয়া উচিত ছিল, কাকে নেওয়া উচিত হয়নি, সেগুলো সব বিস্তারিত বলবো। প্রথমে বলি আইপিএলের কথা, মানে কলকাতার মুম্বাই ম্যাচের কথা। কলকাতা এবং মুম্বাই ম্যাচ যখনই হয়েছে বেশিরভাগ সময় কিন্তু মুম্বাই জিততেছে, মুম্বাই আধিপত্য বিস্তার করেছে। আর সেটা যদি ওয়াংখেড়ের পিচ হয়, ওয়াংখেড়ের পিচে তো কেকেআর জিততেই পারেনি। লাস্ট কবে জিতেছিল আমার মনে পড়ে না, লাস্ট কবে জিতেছিল। আগের বছর ভেঙ্কটেশ আয়ার সেঞ্চুরি করেছিল ওয়াংখেড়ের পিছে, অনবদ্য খেলেছিল মুম্বাইয়ের বিপক্ষে। আর ভেঙ্কটেশ আয়ার মুম্বাইয়ের বিরুদ্ধে যেহেতু খেলতে ভালোবাসে, সেঞ্চুরি করার পরও কলকাতা কিন্তু হেরে গেছিলো। তার কারণ কি, 185 রান, ওই রানটা ডিফেন্ড করা ওয়াংখেড়ের পিছে কখনোই সম্ভব না, বড় স্কোর করতে পারেনি বলে হেরেছে। আর এইবার হর্ষিত রানা তো তাকে এক ম্যাচের জন্য সাসপেন্ড করা হয়েছে, 100% ম্যাচ ফির ফাইন করা হয়েছে। আমার মনে হয় 100% ফাইন করা হয়েছে ওটা ঠিক আছে, কিন্তু এমন কিছু করেনি যে তাকে সাসপেন্ড করতে হবে। তবে সাসপেন্ড করাতে কলকাতার জন্য একটা ভালো হয়েছে কি, হর্ষিত রানার পরিবর্তে আমরা চেতন সাকারিয়াকে এক ম্যাচের জন্য আমরা দেখলে দেখতে পারি। কে বলতে পারে চেতন সাকারিয়া ওয়াংখেড়ের পিছে শের হয়ে উঠবে না বা ভালো বল করবে না। এই চেতন সাকারিয়া কিন্তু ভালো স্লোয়ার বলটা করতে পারে, তার সাথে ভ্যারিয়েশন রয়েছে, ইয়র্কারটা মোটামুটি করতে পারে। আর শর্ট শর্ট বল বেশি করে, শর্ট বলটা একটু কম করতে হবে, তাহলে ভালো হবে। চেতন সাকারিয়াকে আমরা কিন্তু মুম্বাইয়ের বিরুদ্ধে দেখতে পারি, ওই একটাই হয়তো চেঞ্জ হতে পারে, আর হয়তো কোনো চেঞ্জ হবে না। আর যেরকম প্লেইং ইলেভেনে আছে সেরকমই থাকবে। আর এখন পরপর কলকাতাকে দুটো তিনটে ম্যাচে জিততে হবে। তিনটে ম্যাচে যদি কলকাতা নাইট রাইডার জিততে পারে তাহলে কিন্তু কলকাতার অনেক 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 সুবিধা হবে। তার কারণ সামনে কিন্তু ফিলিপ সল্ট খেলতে পারবে না, মানে প্লে অফের ম্যাচগুলো, এবং তার আগে থেকে ফিলিপ সলকে বসিয়ে গুরবাজকে খেলালে সেটা মনে হয় কলকাতার জন্য ভালো হবে। কেন গুরবাজকে কিন্তু পরের দিকে খেলাতে হবে, গুরবাজকে কিন্তু প্লে অফে লাগবে, সেই জন্য গুরবাজকে কিন্তু লাগবে, সেই জন্য গুরবাজকে খেলানো আগের থেকে ভালো হবে। আর যদি হেরে যায় সেক্ষেত্রে কিন্তু পরের দিকে জেতা চাপের হয়ে যাবে। কলকাতার এই ম্যাচ আর লখনৌর বিরুদ্ধে ম্যাচটা, এই দুটো জিতলে 7খানা ম্যাচ জিতে যাবে, 8খানা ম্যাচ একেবারে প্লে অফ কনফার্ম। তারপর আর বাকি তিনটে ম্যাচের মধ্যে একটা তো জিতবে, আর কোনো চাপই হবে না। 9টা ম্যাচ খেলেছে, আর বোধহয় 5টা ম্যাচ বাকি, 5টার মধ্যে অন্তত 3টে জিততেই হবে। 3টে জিতলে আর কোনো চাপ হবে না, দুটো ম্যাচ হেরে গেলেও কোনো চাপ নেই। ওই দুটো ম্যাচে আমি যাচ্ছি চেঞ্জ টেঞ্জ করতে হবে, একটু কিছু পরিবর্তন, একটু রেস্ট দেওয়া প্লেয়ারদের, অন্য প্লেয়ারদের সুযোগ দেওয়া, তাহলে ওই প্লেয়ারও ফর্মে চলে আসলো, তাহলে ভালো হবে। আর মুম্বাই ইন্ডিয়ান্স সবসময় আধিপত্য বিস্তার করেছে, হাজারের উপরে রান করেছে, কিন্তু রোহিত শর্মা কেকেআরের বিপক্ষে বোধহয় হাজারের উপরে রান করেছে, হাজারের কাছাকাছি, আর ভালো স্ট্রাইক রেটে ব্যাট করেছে, একটা সেঞ্চুরিও করেছিল কলকাতার ইডেন গার্ডেনে কলকাতার বিরুদ্ধে, কিন্তু অনবদ্য খেলে রোহিত শর্মা। ঈশান কিষানও অন্য টিমের বিরুদ্ধে খেলতে পারে না, কেকেআরের বিরুদ্ধে জ্বলে ওঠে। সূর্যকুমার যাদব কেকেআরের বিরুদ্ধে জ্বলে ওঠে। এবার কলকাতা যদি চেস করে তাহলে কলকাতা জিতবে ওয়াংখেড়ের পিচে, যদি ডিফেন্ড করে সেক্ষেত্রে পারে নাকি সন্দেহ। এবার যদি কলকাতা নাইট রাইডার্স অনেক বড় রান করে দেয়, 225-30 রান তুলে দেয়, ওয়াংখেড়ের পিচে কিন্তু 225-30 রান তোলা হামেশাই যায়, তার কারণ ব্যাটিং পিচ হয়, কলকাতার ব্যাটিং অনেক বেটার। এবার সেক্ষেত্রে ওরা কিন্তু এবার চেস করতে গিয়ে সমস্যায় পড়ছে। কলকাতা যদি ভালো বোলিং করে সেক্ষেত্রে কলকাতা জিততেও পারে। এখন দেখা যাক কী হয়। এবার চলে আসি ভারতের কথায়। ভারতের কথা একটু পরে বলছি, তার আগে একটু অন্য মানে আফগানিস্তানের স্কোয়াডের কথা বলি। আফগানিস্তান অস্ট্রেলিয়ার স্কোয়াড কিন্তু ঘোষণা করা হয়েছে। অস্ট্রেলিয়ার স্কোয়াডে রয়েছে মিচেল মার্শ অধিনায়ক, প্যাট কামিন্সকে অধিনায়ক বানানো হয়নি, মিচেল মার্শকে অধিনায়ক করা হয়েছে, ডেভিড ওয়ার্নার, মিচেল স্টার্ক আর Pat Cummins, Ashton Agar, Tim David, Josh Inglis, Cameron Green, তারপর Travis Head, Josh Hazlewood, Inglis আর Glenn Maxwell, Stoinis, Matthew Wade ও জাম্পা। এখান থেকে প্লেইং ইলেভেন বেছে নেওয়া খুবই সহজ। ট্র্যাভিস হেড, ওয়ার্নার ওপেন, 3 নম্বরে মিচেল মার্শ, 4 নম্বরে ম্যাক্সওয়েল, 5 নম্বরে স্টোইনিস, আবার 4-এ স্টোইনিস, 5-এ ম্যাক্সওয়েলও আসতে পারে, 6 ম্যাথু ওয়েড, ম্যাথু ওয়েড যেহেতু ফিনিশার হিসেবে গেলে ফিনিশার হিসেবেই খেলবে। 7 নম্বরে কে? 7 নম্বরে আবার ক্যামেরন গ্রিনকেও খেলাতে পারে, তবে আমার মনে হয় সেটা আবার নাও পারে। আবার ক্যামেরন গ্রিনকে খেলালো। 8 নম্বরে অ্যাস্টন অ্যাগার, 9 নম্বরে আমার মনে হয় তিনটে পেসার খেলাবে, তার কারণ সেক্ষেত্রে মিচেল মানে ক্যামেরন গ্রিন খেলবে না, আর তিনজন পেসার হয়তো হতে চলেছে, আর একটা স্পিনার হয়তো হবে অ্যাডাম জাম্পা। অ্যাডাম জাম্পা মানে আমি আবার টিমটা বলছি, মানে প্রথম চারজন তো বললাম, Warner, Travis Head, Mitchell Marsh, 4 নম্বরে ম্যাক্সওয়েল, 5 নম্বরে স্টোইনিস, 6 নম্বরে ম্যাথিউ ওয়েড, 7 নম্বরে অ্যাস্টন আগার, 8 নম্বরে ওই স্পিনার জাম্পা, আর 9, 10, 11 এই তিনটেতে তিনজন pacer, Pat Cummins, Josh Hazlewood আর এই মিচেল স্টার্ক। এই যে ম্যাক্সওয়েলও তো আইপিএলে খেলতে পারেনি, তাই হিসেবে কি বিচার করা হয়েছে সে? আর ওই যে মানে ওদের ঘরোয়া টুর্নামেন্টে খেলা হয়, ঘরোয়া টুর্নামেন্টের বিচারে কিন্তু স্কোয়াড কিন্তু ঘোষণা করেনি। যারা খেলতে পারেনি ওয়ার্নার দিল্লিকে বসিয়ে রেখেছে, কিন্তু ওয়ার্নারকে দলে নিয়েছে, ম্যাকগ্রুককে নেয়নি। এটাই হলো অস্ট্রেলিয়া, এর জন্যই তারা কাপ জেতে। ম্যাক্সওয়েল খেলতে পারেনি আইপিএলে, তাও ম্যাক্সওয়েলকে রাখা হয়েছে। মিচেল স্টার্ক জঘন্য পারফরমেন্স করেছে আইপিএলে, তাও তাকে রাখা হয়েছে। মিচেল স্টার্ক ভবিষ্যতে আরও ম্যাচ রয়েছে, আরও অনেক ম্যাচ রয়েছে কলকাতা নাইট রাইডার্স, সেই ম্যাচগুলো কে বলতে পারে মিচেল স্টার্ক ভালো খেলতে পারবে না। আগের দিনকে একটু একটু যদি রিদমে চলে আসে মিচেল স্টার্ক, তাহলে একেবারে কলকাতার বোলিংটা কিন্তু একেবারে কাঁপিয়ে দেবে মিচেল স্টার্ক। 24 কোটি টাকার দাম দেবে কিন্তু মিচেল স্টার্ক, কে বলতে পারে অসাধারণ বল করবে না। আর Mitchell Starc world class bowler. ওই অস্ট্রেলিয়ার টিমটা দারুণ লাগছে। আফগানিস্তানের টিমটা একবার বলে দিই। আফগানিস্তানের টিমটা গুরবাজ রয়েছে, রহমানুল্লাহ গুরবাজ, ইব্রাহিম জারদান, নাজিবুল্লাহ জারদান, মোহাম্মদ ইশাক, এই নতুন প্লেয়ার নিয়েছে একে, আজমাতুল্লাহ ওমারজাই, মোহাম্মদ নবী, গুলবাদিন নাইব, করিম জান্নাত আর রাশিদ খান। রাশিদ খান বোধহয় অধিনায়ক নাকি? রাশিদ খান অধিনায়ক সম্ভবত, নাকি না ইব্রাহিম জারদান হয়তো হতে পারে, নাকি না রাশিদ খানই অধিনায়ক। আর নানগাল কারতি এর নতুন প্লেয়ার, ফারিদ আহমেদ মালিক, ফাজাল ফারুক ফারুকি, নাভিনুল হক আর নূর আহমেদ আর মুজিবুর রহমান। আর রিজার্ভ প্লেয়ার হিসেবে হাজারাতুল্লাহ জাজাই, সালিম সাফি আর সাইদ আতাল, তিনজন রিজার্ভ প্লেয়ার। মোট 18 জন, 15 জনের স্কোয়াড আর তিনজন এক্সট্রা নেওয়া যায়। আর তিনজন এক্সট্রা হিসেবে অস্ট্রেলিয়ার কে নিয়েছে সেটা এখনও জানা যায়নি, হবে কোনো তিনজন প্লেয়ার, তবে দেখা যাক কী হয়। এটাই হলো মূল বিষয়, পুরো বলে দিয়েছি ভিডিওতে। আর রিঙ্কু সিংকে না নেওয়া এটা একটা সবথেকে বড় সিদ্ধান্ত, বাজে সিদ্ধান্ত বলতে গেলে। মানে অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড এদের স্কোয়াডটা কতটা শক্তিশালী আর ভারতের স্কোয়াড কতটা দুর্বল, কিছু জাস্ট বলার নেই, কিচ্ছু বলার নেই নিয়ে, মানে জঘন্য ডিসিশান, খারাপ ডিসিশান, ফালতু ডিসিশান, অনেক অনেক কিছু বলা যেতে পারে এটাই। আর ভারতের স্কোয়াড তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর শুক্রবার দিনকে কে জিতবে, মুম্বাই নাকি কলকাতা, কলকাতা কি মুম্বাইকে হারাতে পারবে নাকি সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর নারিন ওয়াংখেড়ের পিছে কেমন ভালো বল করে সেটা দেখতে হবে, বরুণ চক্রবর্তীও কেমন বল করে সেটা দেখতে হবে। তার কারণ ওয়াংখেড়ের পিছে স্পিনাররা কিন্তু সাহায্য পায় না। জাসপ্রীত বুমরা কিন্তু ওইদিকে সর্বোচ্চটা দিচ্ছে, কিন্তু হার্দিক পান্ডিয়ার দল একবার খেলতেই পারছে না। মানে হার্দিক পান্ডিয়াকে কী জন্য নেওয়া হয় আমি বুঝি না, সে একেবারে খারাপ পারফরমেন্স করছে, না পাচ্ছে ব্যাটিং করতে, না পাচ্ছে বোলিং সেইভাবে করতে, ফিল্ডিং ভালো করতে পারছে না, তাও তাকে ভাইস ক্যাপ্টেন কেন করা হয়েছে আমি জানি না। বুমরাকে কেন ভাইস ক্যাপ্টেন করা হলো না? বুমরা যখন সেরা বোলার তাকে ভাইস ক্যাপ্টেন করা হোক। আর অনেকে বলছে বোলারদের কথা, চাহালকে কেন নেওয়া হলো, রবি বিষ্ণোইকে নেওয়া হলো না কেন, এটা বলে দিচ্ছি। রবি বিষ্ণোইকে নেওয়া হয়নি তার কারণ অভিজ্ঞতার উপর বেশি ভিত্তি দেওয়া হয়েছে, মানে ভরসা করা হয়েছে, এই জন্য চাহাল সুযোগ পেয়েছে। আমি মনে করি এটা সঠিক সিদ্ধান্ত, ভুল ডিসিশান হয়েছে অক্সার জাদেজাকে একসাথে নেওয়া হয়, জাদেজাকে বাদ দেওয়া উচিত ছিল, নাহলে অক্সারকে বাদ দেওয়া উচিত ছিল। আমার মতো অক্সারকে বাদ দিয়ে, যেহেতু জাদেজা একজন অলরাউন্ডার, হ্যাঁ টি-20তে হয়তো ভালো পারফরমেন্স করেনি, শুধুমাত্র অভিজ্ঞতার ভিত্তিতে ভালো হতো জাদেজাকে নিলে, আর ওই অক্সারকে বাদ দিয়ে রিঙ্কু সিংকে নিলে ভালো হতো, আর প্লেইং ইলেভেনেও খেলতো রিঙ্কু সিং, তাহলে আমার কোনো অসুবিধাই ছিল না। আর হার্দিক পান্ডিয়াকে দেখা হতো, হার্দিক পান্ডিয়াকে ভাইস ক্যাপ্টেন না করে প্রথম একটা ম্যাচে সুযোগ পেত, খেলতে না পারলে তাকে বসিয়ে দুবেকে খেলানোই বেটার। আর ওই হার্দিক পান্ডিয়া পুরো তো 4 ওভার বোলিং করবে না, অন্য কাউকে দিয়েও বল করানো উচিত, 4 ওভার বোলিং করলে মারও খেয়ে যাবে, তার পরিবর্তে দুবেকে দিয়ে 1-2 ওভার করা। আর মূল কথা দুবে বোলিংটা করে না, এর জন্যই সব সমস্যা সমস্যা হয়ে গেল মূল। যদি দুবে একটু বলও করতো, মোটামুটি বল করলেও কোনো দিন হার্দিক পান্ডিয়া সুযোগ পেতো না, দুবেই সুযোগ পেতো। দুবেকে আমিও চাই খেলুক। ওই হার্দিককে আমার একেবারে এখন ভালোই লাগছে না, দেখলেই এখন বিরক্তি লাগছে আমার। হার্দিক পান্ডিয়া এখন অপছন্দের প্লেয়ার হয়ে উঠেছে, মানে ভালোই লাগে না। ওই হার্দিক পান্ডিয়া খেলতে পারে না, তাও যে কেন নেওয়া হয়। অনেকে বলে ঋতুরাজ গাইকোয়াড়কে কেন নেওয়া হলো না, ঋতুরাজ গাইকোয়াড় যেখানে গিল পেলো না সেখানে ঋতুরাজ চান্স পাবে কী করে? যশস্বী একদম পারফেক্ট, যশস্বী যদি চোট পেয়ে যেত তাহলে ঋতুরাজ গাইকোয়াড়কে নেওয়া যেতে পারতো, তাও ঋতুরাজকে পছন্দ না। রাহুল দ্রাবিড়ের পরিষ্কার কথা, ঋতুরাজের পছন্দ না। আর ওয়ার্ল্ড কাপের মতো মঞ্চে আদৌ খেলতে পারবে নাকি ঋতুরাজ, আমার মনে হয় না খেলতে পারবে বলে। এটাই অনেকের মধ্যে কনফিউশন ছিল, সবই বিস্তারিত আলোচনা করে দিয়েছি। আরও বলছি ভিডিওতে, আরও কিছু বলার রয়েছে। 2024 টি20 ওয়ার্ল্ড কাপে ভারত কি কাপ জিততে পারবে বা ভারতের স্কোয়াড কেমন হলো, সেই সব বিষয় নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব, বা কোন স্কোয়াড সব থেকে সেরা সেগুলো সব বিস্তারিত বলবো। ভারতের স্কোয়াডে কি সমস্যা রয়েছে, 15 জনের দল ঘোষণা করা হয়েছে। এবার রিঙ্কু সিংকে কেন নেওয়া হলো না আমি এটাই বুঝি না। রিঙ্কু সিং বল করতে পারে না, তার কাজটা হলো ফিনিশ করা। এবার এটাও হয়তো মানে সমস্যাটা হয়ে গেছে, রিঙ্কু সিংকে না সুযোগ দেওয়ার প্রধান কারণ হলো হার্দিক পান্ডিয়া। হার্দিক পান্ডিয়া এমন একটা সিচুয়েশান তৈরি করেছে, মানে সে বিশ্বকাপে ওই ক্যাপ্টেন্স, মানে বিশ্বকাপের আগে, বিশ্বকাপে তো চোট পেয়ে গেছিলো, তারপর খেলতে পারেনি। যে প্লেয়ার বিশ্বকাপের আগে চোট পেয়ে যায় সে প্লেয়ারকে নিল, প্রথম কথা বাজে ডিসিশান। আর ভাইস ক্যাপ্টেন তাকে কী জন্য করা হবে হার্দিক পান্ডিয়া? তারপরে মুম্বাইয়ের হয়ে তার ক্যাপ্টেন হওয়াটা সব থেকে বড় সমস্যা। এমন সমস্যায় ফেলে দিয়েছে, সে না পাচ্ছে ব্যাট করতে, না পাচ্ছে বল করতে। 5 নম্বর পজিশানে আদৌ ভালো খেলতে পারে নাকি কোনো ঠিক নেই। জঘন্য ডিসিশান এটা, মানে তাকে খেলানো। কী জানি কী করবে হার্দিক পান্ডিয়া। তারপরে রয়েছে অবশ্য 5-এ সূর্যকুমার নামতে পারে, আর 4-এ হয়তো সঞ্জু স্যামসন, ঋষভ পন্থ এদের মধ্যে কেউ নামবে। আমার মনে হয় না 5-এ ঋষভ পন্থ বা সঞ্জু স্যামসন নামবে বলে, যদি নামে সেটা হতে পারে। সেক্ষেত্রে 6 নম্বরে হার্দিক পান্ডিয়া, সাথে জাদেজা। মানে হার্দিক পান্ডিয়া যদি ফ্লপ খায় একেবারে ভারত পুরো হারবে, গোহারা। আর ওদিকে জাদেজার ওপর ভরসা করতে হবে, জাদেজা একা কী করবে, কোনো ফিনিশার নেই। এর থেকে 8 নম্বরও যদি রিঙ্কু সিং আসতো বা তাও মনে হয় ভালো ছিল একটা। সেও তো প্রয়োজনে বল করতে পারে না, চাইলে সেও তো অফ স্পিন বলটা করতে পারে, তাকে দিয়ে এক ওভার নাই দিলে অসুবিধার কী আছে? আমার একটা কোয়ালিটি অলরাউন্ডারের থেকে যে ব্যাট ফ্যাট করতে পারবে না, ভালো ফিনিশার না, তার পরিবর্তে আমার রিঙ্কু ভালো, এটা বোঝা উচিত ছিল। ওই জন্যই সমস্যাটা হয়ে গিয়েছে, মানে সমস্যা সে বলটা করতে পারে না, অলরাউন্ডারের অভাবেই এরকম সমস্যাটা হয়েছে। মানে 3টে স্পিনার হয়তো খেলাবে, অক্ষর প্যাটেল, জাদেজা, কুলদীপ যাদব, তিনজনই বাহাতি স্পিনার, দুজন অর্থোডক্স বোলার একই ধরনের, আর আরেকজন চায়নাম্যান বোলার। কোনো লেগ স্পিনার হয়তো প্লেইং ইলেভেনে সুযোগ পাবে না। চাহালকে নিয়েছে, ঠিক আছে, ভালো সিদ্ধান্ত। আর অনেকে রবি বিষ্ণোইকে নিয়ে বেশি মাতামাতি করছে, আমি মনে হয় চাহালকে নিয়ে একদম ঠিক করেছে, ভুল যেটা করেছে রিঙ্কু সিংকে না নিয়ে। রিঙ্কু সিং মেন সুযোগ পায়নি, তাহলে হার্দিক পান্ডিয়াকে নিয়ে 5 ওভার 5 জন হচ্ছে, মানে হার্দিক পান্ডিয়া আর দুজন দুজন স্পিনার, সেক্ষেত্রে অক্সার বাদ যাচ্ছে, দুজন স্পিনার আর দুজন ফাস্ট বোলার, পাঁচজন, মানে হার্দিককে 4 ওভার বল করতেই হবে, ওই জন্য হয়তো নেয়নি। আর হার্দিক পান্ডা যে বোলিং করলেও যে ভালো করতে পারবে বলে আমার মনে হয় না, মানে এটা খুবই বাজে সিদ্ধান্ত। আর যেখানে সাউথ আফ্রিকা, নিউজিল্যান্ড, ওদের একটু স্কোয়াডটা আমি বলে দিচ্ছি, ওদের স্কোয়াড কতটা ভালো রয়েছে, মানে সেরা সেরা ওদের রয়েছে। ওদের বলছি, হ্যাঁ, সাউথ আফ্রিকার অ্যাডিন মাকরাম ক্যাপ্টেন, তারপর Ottniel Baartman, Gerald Coetzee, Quinton de Kock, তারপর ফরচুন, আর Reeza Hendricks, Marco Jansen, Tristan Stubbs, Heinrich Klaasen, Keshav Maharaj, David Miller, Anrich Nortje. Anrich Nortje কিন্তু আইপিএলে খারাপ বল করছে, তাও কিন্তু সাউথ আফ্রিকা থেকে নিয়েছে। লুঙ্গি এনগিডিতে সুযোগ দেওয়া উচিত ছিল, লুঙ্গি এনগিডিকে দিয়েছে রিজার্ভ প্লেয়ার হিসেবে, নান্দ্রে বার্গারকেও তাই। রিয়ান রিক্লেটন আর আবরাজ শামসি। এই আবরাজ শামসি প্লেয়ারটা কি আবরাজ শামসি না টি শামসি, সেটাই হতে পারে হয়তো। আর রিয়ান রিক্লেটন, এই প্লেয়ারটা খুব ভালো প্লেয়ার ছিল, মানে খুব ভালো খেলেছিল সাউথ আফ্রিকা টি20 লিগে, এই ভিত্তিতে একদিন তাকে সুযোগ দেওয়া হয়েছে। সেটা তো প্লেইং ইলেভেনে সুযোগ পাবে না, ব্যাকআপ প্লেয়ার হিসেবে থাকবে। এখান থেকে হেনরি ক্লাসেন না, রিজা হেনড্রিক্স আর ডি কোক ওপেন করবে, তিনে অ্যাডিন ম্যাকরাম, চারে হেনরিক ক্লাসেন, 5 নম্বরে ডেভিড মিলার, 6 নম্বরে ট্রিস্টিয়ান স্টাবস, 7 নম্বরে কেশব মহারাজ, 8 নম্বরে কাগিসো রাবাদা, 9 নম্বরে জেরাল কসে, 10 নম্বরে মার্কো জনসন, 11 নম্বরে একটা স্পিনার ফরচুন, এরকম। আর ওদের কিন্তু ব্যাটাররাও কিন্তু বোলাররাও কিন্তু ব্যাট করতে পারে, এদিকে সুবিধা। কোথায় ভারতের স্কোয়াড আর কোথায় মানে ভারতের স্কোয়াডটা আমি পরে বলছি, আগে বলেও দিয়েছি, আমি ভিডিও দিয়েছিলাম আলাদা। সাউথ আফ্রিকার স্কোয়াডটা কতটা শক্তিশালী, নিউজিল্যান্ডেরটাও কতটা ভালো। নিউজিল্যান্ডেরটা আগে বলে দিয়েছিলাম, ইংল্যান্ডেরটা বলছি, ইংল্যান্ডেরও স্কোয়াড ঘোষিত হয়েছে। জস বাটলার অধিনায়ক, মঈন আলী সহ অধিনায়ক, Jofra Archer, Jonny Bairstow, Henry Klaasen, sorry Harry Brook, আর Sam Curran, Ben Duckett, Tom Hartley, তারপর Will Jacks, Chris Jordan, Liam Livingstone, Adil Rashid, Philip Salt, Reece Topley, Mark Wood. এই ফিলিপ সল্টকে নিয়ে সমস্যায় পড়বে কলকাতা নাইট রাইডার্স, তার কারণ ফিলিপ সল্ট খুব ভালো খেলছিল এইবারের আইপিএলে, কিন্তু প্লে অফের ম্যাচগুলোতে ফিলিপ সল্ট খেলতে পারবে না, তার কারণ খেলবে কী করে, তাকে তো নিয়ে আসা হচ্ছে তার ভারত মানে তার ইংল্যান্ডের হয়ে খেলতে হবে, এই জন্য গুরবাজকে তখন ট্রাই করতে হবে, এটা কিছু করার নেই। গুরবাজ অবশেষে সুযোগ পাবে ফিলিপ সল্ট যখন চলে আসবে। আর এদিকে সমস্যায় পড়বে পাঞ্জাব কিংস, লিয়াম লিভিংস্টোন, পাঞ্জাব কিংস এমনিতে প্লে অফে যেতেও পারবে না। আর টম হার্টলিকে নিল কেন আমি বুঝলাম না, টম হার্টলি আর আর একটা প্লেয়ার সেটা বেন ডাকেট, এই দুটো প্লেয়ারকে টি20তে নিল কেন আমি কিছুই বুঝলাম না। আর স্যাম কারান, তারপর এই যে জোফরা আর্চার, একদম দারুণ টিম। এইগুলো হলো জেতার মতো টিম। নিউজিল্যান্ড আমার মনে হয় না এই টিম নিয়ে কাপ জিততে পারবে বলে, শুধু যদি খুব ভালো খেলে দেয় ফিনিশিং দিকে খুবই মুখ থুবড়ে পড়বে, ফিনিশিংয়ের জন্য ম্যাচ হারে নাকি সন্দেহ। হয়তো ছোটোখাটো টিমের বিরুদ্ধে ভালো খেলবে, বড় টিমের বিরুদ্ধে যখন খেলার দরকার তখন আর খেলতে পারবে না, তখনই হারবে। সেমিফাইনালে যাবে কেন, ছোটোখাটো টিমের সাথে খেলা তো সেমিফাইনালে যাবে, ওইখানে যেই হারবে, ওখানে যে হেরে একেবারে বিদায় নেবে। কাপ এই নিয়ে জিততে পারবে না। কাপ রিঙ্কু সিংকে নেওয়া অবশ্যই উচিত ছিল, আর দরকার ছিল হার্দিক পান্ডিয়াকে বাদ দেওয়া। এবার হার্দিক পান্ডিয়াকে যে বাদও দেবে সেটাও মানে নিয়েছে, উপায় নেই, আর কেউ দুবে তো বলই করে না, তাকে যে নেবে দুবে বলও করে না, এই জন্যই সমস্যাটা হয়ে গিয়েছে। সূর্যকুমার যাদব সেটা ফর্মে নেই, সূর্যকুমার যাদব যেখানে আসুক আদৌ কি সেরকম ব্যাটিং করতে পারবে যেরকম ব্যাটিংয়ে দেখিয়েছে? ও বিরাট রোহিতের ওপর ভরসা করলে আবার গেল, আমি ভয় লাগছে। সূর্যকুমার যাদব ফর্মে নেই, জাদেজা হয়তো একা ফিনিশ করবে, তাও অত ভালো ফিনিশ করতে পারে নাকি সন্দেহ। হার্দিক সেরকম খেলতে পারছে না, এই দুখানা প্লেয়ার ডোবাবে মনে হচ্ছে। আর যদি সূর্যকুমার 4 নম্বরে নামে ফ্লপ খেলেও 4-5 নম্বরে যদি ফিনিশ করে, যদি সঞ্জু স্যামসন ঋষভ পান্ত এরা যদি কেউ ফিনিশ করে দেয় তাহলে হয়তো অসুবিধা হবে না এরা যদি খেলে। কিন্তু সঞ্জু মাঝখান থেকে সুযোগ পেয়ে গেলে আমি খুব খুশি হই। ঋষভকে থাক বাদ দিক, সঞ্জুকে খেলাক, তাহলে আমার মনে হয় ভালো হবে। সঞ্জু কিন্তু ওই শেষের দিকে খেলতেও পারে ভালো, আর সঞ্জুকে সুযোগ দিয়েছে ভালো হয়েছে, কে এল রাহুলকে সুযোগ দেয়নি, মানে টি20তে দাবিদারও ছিল না। জানি না এই টিম নিয়ে ভয়ে ভয়ে খেলা দেখতে হবে, ভারতের খেলা যখন দেখতে হবে আদৌ কি জিততে পারবে। ছোটো টিমের বিরুদ্ধে হয়তো জিতে যাবে, বড় টিমের বিরুদ্ধে সমস্যায় পড়বে। আর অনেকে বলছে যে অভিষেক শর্মাকে কেন নেওয়া হলো না, আরে যশস্বী জয়সওয়াল তো রয়েছে, কি হিসেবে অভিষেক শর্মাকে নেবে? গিল সুযোগ পেলো না, Yashasvi Jaiswal stand by player হিসেবে গিল রয়েছে। তবে খেলার কথা কি বলা যায়, এখনও কিন্তু আইপিএলের অনেকগুলো ম্যাচ রয়েছে, এখান থেকে প্লেয়ার কিন্তু বাদ যাবে, আবার পরে হয়তো চেঞ্জ হতে পারে, হয়তো একটা প্লেয়ার চোট পেয়ে গেল, কে বলতে পারে। রিঙ্কু সিং প্লে অফে মানে রিঙ্কু সিং হয়তো এর পরের ম্যাচগুলো ভালো সুযোগ পেয়ে খুব ভালো খেলে হয়তো তাকে নিতে বাধ্য হলো একটা বোলার বাদ দিয়ে, সেটাও কিন্তু হয়, বা সেই প্লেয়ারটা চোট পেয়ে গেলো, সে খারাপ পারফরমেন্স করলো, এরকম অনেক কিছু। এখনও কিন্তু প্লে অফ মানে এখনও অনেক কিছু চেঞ্জ টেঞ্জ হবে, এখনও চেঞ্জ যা খুশি তাই হতে পারে এখনও, সেটা এখন দেখা যাক কী হয়। আর ভারতের টিমটা কেমন হলো সেটা কমেন্ট বক্সে জানিও। ভারতের টিমটা আমি একবার বলে দিচ্ছি, আমি বলা হয়নি, আগে একবার বলেছিলাম। রোহিত শর্মা ক্যাপ্টেন, বিরাট কোহলি, সূর্যকুমার যাদব, যশস্বী জয়সওয়াল, ঋষভ পান্ত, সঞ্জু স্যামসন, হার্দিক পান্ডিয়া, শিবম দুবে, রবীন্দ্র জাদেজা, অক্ষর প্যাটেল, কুলদীপ যাদব, যুজবেন্দ্র চাহাল। যুজবেন্দ্র চাহালকে নিয়ে ভালোই করেছে, রবি বিষ্ণুর থেকে অনেক ভালো, চাহালকে নিয়েছে ভালো করেছে, আর্শদীপ সিং, বুমরা, সিরাজ। এবার অনেকে বলছে টি নটরাজনকে নিতে পারতো, টি নটরাজন একদম বেস্ট অপশান হতে পারতো, কিন্তু ওই সিরাজ বিকল্প বা আবেশ খানকে নিলেও আমি কিছু হতাম না। আর সিরাজ সুযোগ পাবে নাকি আদৌ ঠিক নেই, হয়তো দুজন পেসার খেলালে বুমরা রাখতে, আমি শিওর যখন অক্ষর প্যাটেলকে নিয়েছে তিনজন স্পিনারই বেশি ম্যাচে খেলাবে, তিনজন পেসার খেলাবে না। তার কারণ যেহেতু তাহলে তো একটা স্পিনারই ভালো। যদি অক্ষর প্যাটেলকে, অক্ষর খেলবে, মানে কুলচা জুটি ফেরারও সম্ভাবনা নেই একটা একাদশে, ওই অক্ষর প্যাটেলকে নিয়ে খেলতে হবে। অক্ষর প্যাটেলও তো ফর্মে নেই, সেই জন্য অক্ষর প্যাটেলও কী ফিনিশ করবে জানি না। রিজার্ভ প্লেয়ার হিসেবে গিল রয়েছে, রিঙ্কু সিং রয়েছে, খালিল আহমেদ রয়েছে, আবেশ খান রয়েছে। এটাই, মানে জানি না কি হবে, কিচ্ছু জানি না। এই টিম নিয়ে কী করে কাপ জিততে পারবে পুরো বিস্তারিত আলোচনা করলাম, স্কোয়াড বলে দিলাম। তবে এই নিয়ে মনে হয় না ভালো কিছু হবে বলে, দেখা যাক কী হয়। তাও ভারতকে অন্যবার যেরকম সাপোর্ট করে করবো। এত ভালো টিম নিয়ে ওয়ান ডে ওয়ার্ল্ড কাপে পেলো না, আর অস্ট্রেলিয়া বা নিউজিল্যান্ড এদের সামনে তো দাঁড়াতেই পারবে না। তবে স্পিনিং দিকটা ভালো রয়েছে, ব্যাটিং দিকটা নিয়ে একটু টেনশন, ফিনিশিং দিকটা নিয়ে টেনশন। ফিনিশ সব সময় তো আর বিরাট কোহলি ফিনিশ করবে না, মানে শেষ অবধি থেকে ম্যাচ জেতাবে সেটা কেউ করবে না, মানে নিচের দিকে যারা আসে তাদেরই করতে হবে। এবার এটা সমস্যা, জানি না, হার্দিক পান্ডিয়ার ওপর অনেক কিছু নির্ভর করছে। হার্দিক পান্ডিয়াকে নাকি আবার মানে ফাইন করা হয়েছে তার স্লো ওভার রেটের কারণে, বোধহয় 24 লাখ টাকা ফাইন হয়েছে তার, 24 লাখ টাকা ফাইন হয়েছে। এবং এরপরে যদি ফাইন হয় তাকে এক ম্যাচের জন্য সাসপেন্ড করা হবে বারবার স্লো ওভার রেটের জন্য। স্লো ওভার রেটের জন্য মানে মুম্বাইয়ের খেলা যখনই হয় তখনই যেন অনেক দেরিতে শেষ হয়, ভালো লাগে না। মানে মুম্বাইয়ের ব্যাটিং হোক বা বোলিং হোক, বোলিংয়ে তো একেবারে প্রচুর দেরি হয়, মানে একেবারে ভালো লাগে না। এই জন্য মানে কীরকম যেন লাগে, মানে খুবই বাজে লাগে। ওই জন্য মুম্বাইয়ের খেলা দেখতে বোরিং। এমনি যে হেরে যায় ম্যাচ, জিততে টিততে পারে না, তার মধ্যে যদি ওরকম স্লো ওভার রেট হয়, মানে <laughs> কিছু বলার নেই আর। মানে হার্দিক পান্ডিয়ার সময়টা খুবই খারাপ যাচ্ছে, তবে সে লাকি প্লেয়ার বলতে গেলে, সে খারাপ খেলেছে কিন্তু তাকে বিশ্বকাপে ভাইস ক্যাপ্টেন করা হলো। তার মানে সামনে যে টি-20, মানে টি-20 ওয়ার্ল্ড কাপের পরে যখন রোহিত শর্মা অবসর নেবে, তখন কি তার মানে টি-20-তে হার্দিক পান্ডিয়া আবার অধিনায়ক? এই তাহলে তো অনেক প্লেয়ার সুযোগ পাবে না, একেবারে গেল কাপ তো দূরের কথা, ওই মুম্বাইয়ের মতো অবস্থা হবে তার।